ভাই এই যে রসমালাই, রসমালাই এটা বিশ্বাসই করা যায় না, মধু দেন না সব ভাই, জোস এক একটা হালুয়া।
রসমালাই, আচ্ছা বরাবরই আপনারা <laughs> কেন লাল কালার হালুয়া। হ্যাঁ, এই যে
এটি সব সাড়ে সাত মনের উপরে আছে ভাই, একদম ভিতরে মধু ভাই, কি করলাম রসমালাই ভাই।
সবগুলি সাড়ে সাত মনের উপরে পাবে মাংস। মানে একদম এই যে পরে সুন্দর সুন্দর ইব্রাহিম ভাইয়ের কাছে কিন্তু বোল গরু আছে, ইন্ডিয়ান বোল না এগুলা বলদ।
হ্যাঁ ভাই,
এটা একটু আমরা দাঁড় করাই, এই গরুটা দেখেন বন্ধুরা, বিশাল। অনেকে কিন্তু কুরবানির জন্য আপনারা বলদ গরু খুঁজে থাকেন।
কুরবানির পরে ভাই এই মনে করেন কি এখান থেকে বাই হইছি, ঝড় নাই বৃষ্টি নাই কেদা নাই, রোদের ভিতরে ঘুরে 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 মেলে না তো ভাই ইন্ডিয়ান গরু এখন ভাই বাংলাদেশে, বুঝছেন?
হুম হুম হুম,
কারণ আমার কাছে যা আসবে সব আমার ভাই মেহমান, ঠিক আছে।
খুব সুন্দর কথা।
এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব, সেদিন আর হবে না দেখা, ছেড়ে চলে যাব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম গাবতলীর গরুর হাটে। আসতেই হবে, কারণ সামনে কুরবানির ঈদ, গরুর দরদাম আপনাদের জানাতে হবে। তো অনেকেই বলেন যে ভাই গাবতলীর হাটে সুন্দর সুন্দর গরু, একটু কম মূল্যের গরু একটু আপনাদের দেখানোর জন্য। তো সেই প্রত্যাশা কিন্তু আমাদের সবসময় থাকে, চেষ্টাও কিন্তু থাকে। তো আজকে আপনাদের প্রত্যাশা অনুযায়ী চলে আসছে গাবতলীর হাটের অন্যতম একজন ব্যাপারী, আমাদের ইব্রাহিম ব্যাপারী। ওনার কাছে শুনবো কয়টা গরু আছে এবং কি কি দামে কুরবানির জন্য বেচা বিক্রি করতে চায়, সে চিত্রটি একটু তুলে ধরবো। তো আমাদের সাথেই থাকুন, চলুন শুরু করি ভিডিওটি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আবার এক বছর পর দেওয়া হইলো ভাই, মনে রাখছেন তাই যথেষ্ট ভাই।
এক বছর পর কুরবানির ঈদ সামনে। না, আলহামদুলিল্লাহ সবাইকেই মনে থাকে, বিশেষ করে আপনাদের তো ভুলার কোনো প্রশ্নই আসে না। দর্শকরাই সবসময় বলে যে ভাই অমুক ভাইয়ের ভিডিও দেন, ইব্রাহিম ভাইয়ের ভিডিও কোথায়, তাই একটু সুঠাম দেহের গরু দেন। গাবতলীর হাটে সুঠাম দেহের গরু বলতে ইব্রাহিম ভাইকেই কিন্তু অন্যতম ভাবে আমরা চিনে থাকি। আজকে কি অফার রাখছেন দর্শকের জন্য?
আজকে ভাই রাখছি মধু ভাই, মধু।
মধু? হ্যাঁ
কিরে এই যে মধু মধু, হ্যাঁ না ভাই, এই যে রসমালাই, রসমালাই ভাই।
হ্যাঁ, মধু মধু। হেনা হেনা কোথায় কাকা? রসমালাই। আচ্ছা বন্ধুরা দেখেন কি সুন্দর একটা গরু নিয়ে আমাদের ইব্রাহিম ভাই কুরবানি ঈদে আপনাদের জন্য হাজির। পাকড়া গরু নাকি ইব্রাহিম ভাই এটা?
এটা ভাই, এটা হলো ক্রস গরু, বুঝছেন, শাহিওয়াল ক্রস
ক্রস গরু। আচ্ছা, ষাঁড় গরু তো।
ষাঁড় গরু। হ্যাঁ,
আচ্ছা, আনুমানিক ওজনটা কেমন আছে?
আনুমানিক ওজন ভাই ছয় মণ আছে,
ছয় মনের মতো পাবে। বেচা বিক্রি কেমন করতে চান?
বেচা বিক্রি ভাই দুই লাখ।
দুই লাখ চাওয়া দাম, চাওয়া দাম।
হুম,
আচ্ছা, কাস্টমার আসলে
কাস্টমার আসলে দশ হাজার স্যাক্রিফাইস,
দশ হাজার স্যাক্রিফাইস।
দশ হাজার। মধু মধু মধু।
মধু, ছয় মনের গরুটি এক লাখ নব্বই হাজার হলে আপনারা মধু নিতে পারবেন নাকি?
আচ্ছা, পরের গরুতে চলে যাই ইব্রাহিম ভাই। এই যে দেখেন সুন্দর লাল কালারের গরু কিন্তু কুরবানির জন্য বরাবরই আপনারা <laughs> কেন লাল কালার
এটা বিশ্বাসই করা যায় না, মধু দেন না সব ভাই, জোস এক একটা হালুয়া।
হালুয়া? হ্যাঁ আচ্ছা, এটা কেমন কি চাইছিলেন?
এটা হেনার জামাই তো,
আচ্ছা,
হেনার জামাই রে ভাই দুই লাখ চল্লিশ হলে দিয়ে দিব একদম ভাই, সাত মন ওজনের গরু ভাই।
দুই লাখ চল্লিশ হলে দিয়ে দিবেন। সাত মণ ওজনের গরু। দুই লাখ চল্লিশ কি আপনার, চল্লিশ কি আপনার চাওয়া দাম নাকি বিক্রির দামই বললেন?
বিক্রির দাম সত্যি কথা কম ভাই, কি কন কম ভাই,
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথাই কয়ে দেন। একদম
একদম দুই লাখ তিরিশ।
একদম দুই লাখ তিরিশ। বন্ধুরা দেখেন, হেনার জামাই বলতেছে ইব্রাহিম ভাই দুষ্টামি করে, গাবতলীর হাটে এরকম টুকটাক ছোটখাটো দুষ্টামি হয়েই থাকে। তো হেনার জামাইকে আপনারা পেয়ে যাবেন দুই লাখ তিরিশ হাজার টাকা হলে সাত মণ মধু।
মধু মধু ভাই, গাবতলী গরু হাটে মধু।
আচ্ছা, পরের গরুতে চলে যাই ইব্রাহিম ভাই আমরা।
বাইরে
এই যে বন্ধুরা দেখেন, এক একটা কিন্তু বেশ মানে লড়ানো যায় না এরকম একটা গরু। এই গরুটা একটু দেখেন সুন্দর। ইব্রাহিম ভাই এটা কি? এটা কি
সুটাম দেহের, সুটাম দেহের লাল মিয়া, সুটাম দেহের লাল মিয়া, সুটাম দেহের লাল মিয়া একদম দুই লাখ ষাট,
লাল নিয়ে? আচ্ছা, কেমন কি চাইছিলেন এটা? দুই লাখ ষাট চাওয়া দাম, বেচা বিক্রি আড়াই লাখ হলে ছাড়বেন।
আড়াই লাখ।
আচ্ছা, পরে চলে যাই। এই গরু সবগুলো সাড়ে সাত মনের উপরে পাবে মাংস,
এটি সব সাড়ে সাত মনের উপরে আছে ভাই, একদম ভিতরে মধু ভাই, কি করলাম রসমালাই ভাই।
মানে একদম মানে সাড়ে সাত মণ মাংস পাবে।
ও একদম সাড়ে সাত মন মাংস পাইবো।
এটা তো মনে হয় যে ওটার থেকে আরেকটু বড় এটা।
এটা আট মন, এক সাইজ বড় ভাই।
আচ্ছা, কোন জায়গার গরু এটা?
এটা ভাই কুষ্টিয়ার গরু,
কুষ্টিয়ার গরু। আপনারা এই গরুগুলা কি লালন পালন করতেছেন কতদিন যাবত?
লালন পালন করতেছি ভাই প্রায় দেড় বছর।
দেড় বছর যাবত লালন পালন করতেছেন। মানে কি গেল কুরবানি ঈদের আগের থেকে নাকি ঘরে পালা?
হ্যাঁ আগের থেকে ঘরে পালা ভাই, কুষ্টিয়া ঘরে পালা
কুষ্টিয়ার ঘরে পালা। আচ্ছা, এটা কেমন কি দাম চাইছিলেন?
একদম তিন লাখ।
তিন লাখ চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি অফার হবে একটা অফার সত্তর, দুই লাখ সত্তরে।
বেচা আবার বেচা কি সত্তর,
বন্ধুরা দুই লাখ সত্তরে দেখেন ডাবল বডির গরু।
দুই লাখ সত্তর।
একটু আজকে বড় ক্যাটাগরি গরুগুলা দেখাইতেছি, দেখেন না চামড়া মোটামুটি ঠিক আছে।
আর একটু দেন না, দেন না, একদম রসমালাই।
হ্যাঁ আচ্ছা, পরের গরুতে চলে যাই।
হ্যাঁ ভাই রসমালাই
এই যে দেখেন ইব্রাহিম ভাই আজকে কি কালেকশন দেখছে আপনাদের জন্য।
কালেকশন একদম করা ভাই।
ইব্রাহিম ভাইয়ের ডগাটা কিন্তু গাবতলীর হাট থেকে ঢুকেই একদম সরাসরি প্রথম গরুর যে ডগাটা, এটাই কিন্তু ইব্রাহিম ভাইয়ের ডগা। এখানে আসলে ইব্রাহিম ভাইয়ের নাম বললে বা ইব্রাহিম ভাইয়ের যে ব্যাপারী আছে, বড় ভাইয়ের নাম কি যেন?
আহ বড় ভাইয়ের নাম জজমিয়া ব্যাপারী।
জজ মিয়া ব্যাপারী। আপনারা সবাই চিনে থাকবেন জজ মিয়া আঙ্কেলকে। ওনার নাম বললেও কিন্তু আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর ভিডিওর শেষে কিন্তু ইব্রাহিম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। এই গরুটা ইব্রাহিম ভাই কেমন কি চাইছিলেন?
এটার দাম ভাই তিন লাখ দশ।
তিন লাখ দশ চাওয়া। আচ্ছা, বেচা বিক্রি
যান এটাও ষাট, দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। আচ্ছা, দুই লাখ ষাট। এটা আনুমানিক ওজন কেমন হইতে পারে?
আনুমানিক ওজন ভাই সাড়ে সাত আট মন।
সাড়ে সাত, সাড়ে সাতই ধরি, সাড়ে সাতই ধরি। আচ্ছা, সাড়ে সাত মনের মতো। বন্ধুরা আহ দুই লাখ ষাট হাজার টাকা হলে আপনারা এই গরুটা নিতে পারবেন। পরের গরুতে চলে যাই, যে দেখেন আরেকটা রসমালাই। আসলে সত্যি কিন্তু ইব্রাহিম ভাইয়ের গরুগুলা কিন্তু দেখার মতো এক একটা গরু।
রসমালাই কি কপাল কপাল, এই যে কপাল ভাই, একদম তিন লাখ বিশ।
এই যে কেমন কি চাইছিলেন ইব্রাহিম ভাই এটা? তিন লাখ বিশ চাওয়া দাম।
আমার কাছে ভাই এইটাই এবারকারের ভিতরে এটাই আরো আছে গ্রামে, মনে করেন কি ঘরে আছে, ওগুলো এখন আনি নাই, ঈদের পাঁচ দিন সাত দিন আগে আনবো, বুঝছেন, যাতে পরিবেশের সাথে মিশা।
আচ্ছা, মানে এই ক্যাটাগরির গরুই থাকবে,
এর থেকে আরো মনে করেন কি হাই লেভেলের মধু ভাই, যেটা আর কি, মানে মানে রসমালার এইগুলো হলো রস, বুঝছেন, রসমালাই আসল রসমালাই ঘরে রয়েছে।
মানে আরো বড় সাইজের। সর্বনিম্ন গরু কত পর্যন্ত? আচ্ছা,
হ্যাঁ
আসতেছে কুষ্টিয়ার রসমালাই নাকি কুমিল্লার রসমালাই কিন্তু পেয়ে যাবেন গাবতলীর গরুর হাটে। আচ্ছা, এটা কেমন কি ওজন হতে পারে প্রথমে একটু ধারণা দেন।
এইটা ভাই নয় মন,
নয় মনের মতো হবে। আচ্ছা, হবে নয় মন?
নয় মন, একটু বাচ্চা দিলে সাড়ে আট মন, চামড়া দিয়ে দিলে নয় মন।
শিওর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চাওয়া দাম কেমন?
চা দাম ভাই এটা সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লাখ চাওয়া দাম। বেচা বিক্রি
দুই লক্ষ আশি।
দুই লাখ আশি। না, বেশি হয়ে যায়,
আরে ভাই আপনি কোন বেশি হয়ে যায়, রসমালার রস এটা ভাই।
দুই ষাট দিই
আপনি দিবেন টাকা? আর পাঁচ হাজার দেন,
দিবেন? দেখছেন বন্ধুরা, দিয়ে দিচ্ছে।
আর পাঁচ হাজার দেন।
আচ্ছা, তার মানে দুই লাখ পঁয়ষট্টি হাজার হলে কিন্তু এই গরুটা নিতে পারবেন। বন্ধুরা দেখেন সাড়ে আট মনের মতো আমাদের ইব্রাহিম ভাইয়ের কাছে আপনারা দুই লাখ পঁয়ষট্টি।
আমার এখানে যেই কটা গরু আপনারা দেখবেন মোবাইল ফোনে চোখে লাগে কি না লাগে, সামনে এসে দেখলে অন্যরকম একটা হেনা।
হেনা সামনে এসে দেখলে হেনা লাগবে নাকি? আচ্ছা, পরে এই যে সুন্দর কয়েকটা বোল গরু আছে।
এই যে ভাই
বন্ধুরা, গেল বছর কিন্তু গেল কুরবানির ঈদের সময় এই বাছুরটা একদম ছোট ছিল, নামটা কি যেন ছিল, চুটকি।
নামটা মনে আছিল ভাই, চুটকি আছিল, চুটকি।
ওই ইব্রাহিম ভাইয়ের যেখানে থাকে তার নিচে ঠিক শুয়ে থাকতো, বা তার মায়ের পিস পিস কিন্তু ঘুরতো এই বাছুরটি। মাশাআল্লাহ এই বছরে দেখেন বেশ বড় হয়ে গেছে। এটা কি দামুর হয়েছে নাকি?
সামনে বার দুধ খাওয়ামো, দুধ, এটা দুধ খাওয়ামো সামনে বার, কাস্টমার আইবো আর কিনে লয়ে যাবো।
আচ্ছা, এটা কি বিক্রির জন্য না এখন এটা পালার জন্য?
না ভাই, পালার জন্যই।
আচ্ছা, এই যে পরে সুন্দর সুন্দর ইব্রাহিম ভাইয়ের কাছে কিন্তু বোল গরু আছে, ইন্ডিয়ান বোল না এগুলা বলদ।
হ্যাঁ ভাই,
এটা একটু আমরা দাঁড় করাই, এই গরুটা দেখেন বন্ধুরা বিশাল। অনেকে কিন্তু কুরবানির জন্য আপনারা বলদ গরু খুঁজে থাকেন, স্পেশালি কিছু কাস্টমার আছে যে বলদ গরু আপনারা কিন্তু কুরবানির সময় খুব আপনারা চেয়ে থাকেন যে বলদ গরু ভাই কেমন কি দাম গাবতলীর হাটে। ইব্রাহিম ভাইয়ের কাছে কিন্তু দেখেন বলদ গরু আছে। ইব্রাহিম ভাই, এই যে বলদ গরুটা, এটা কেমন কি দাম চাচ্ছিলেন?
এটার দাম তো চাইছিলাম ভাই চার লাখ,
চার লাখ। এটা আনুমানিক ওজন কেমন হতে পারে?
আনুমানিক ওজন ভাই বারো মন, বারো মন পাবে।
বারো মণ পাবে না? আচ্ছা, এই গরুগুলো আপনারা কিভাবে সংগ্রহ করলেন?
গরুগুলো ভাই সংগ্রহ করা হয়েছে ভাই, এর ভিতরে খুব কষ্ট আছে ভাই, বুঝছেন।
আচ্ছা,
এই কুরবানির পরে ভাই এই মনে করেন কি এখান থেকে বাইর হইছি, ঝড় নাই বৃষ্টি নাই কেদা নাই, রোদের ভিতরে ঘুরে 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 মেলে না তো ভাই ইন্ডিয়ান গরু এখন ভাই বাংলাদেশে, বুঝছেন।
হুম হুম হুম
অনেক জায়গা ফার্মের ভিতরে আটকানো ছিল অথবা ঘরে আটকানো ছিল, ওরা বেচতে পারে নাই, ঠিক আছে, জুড়ে মুড়ে নষ্ট হয়ে গেছিল, চিকন মুকন হয়ে গেছিল।
আচ্ছা
এই গরু মনে করেন কি পড়ার থেকে খারাপ, যেমন একটা গাছ পানি দিয়ে অনেক বড় করে তারপর ফল খায়, এই একই ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম চার লাখ টাকা, বেচা বিক্রি কত হলে ছেড়ে দিবেন?
বেচা লাখ ভাই সাড়ে তিন লাখ, তিন লাখ। আমি একটু বেশি না ছিল আপনাগুলো গেজামু কিলো
আচ্ছা, তিন লাখ হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে। পরে এই যে এই গরুটা আমরা একটু দেখাই বন্ধুরা, দেখেন বিশাল সাইজের, মোটামুটি প্রায় পাঁচ ফুট আট ইঞ্চির মতো।
জোড়া ভাই, এই দুটো জোড়া ভাই, এই দুটো জোড়া, জোড়া ছয় লাখ।
এই দুইটা জোড়া ছাড়বেন? জোড়া অফারে কত হবে? ছয় লাখ। জোড়া ছয় লাখ। বন্ধুরা দেখেন বিশাল ইন্ডিয়ান গরু কিন্তু, ইব্রাহিম ভাইয়ের বিশাল এক অফার, জোড়া ছয় লাখে কিন্তু ছেড়ে দিবে। পরে এই যে চলে যায় সুন্দর আরেকটা গরু ইব্রাহিম ভাই, এটা কেমন কি দাম চাচ্ছিলেন?
এটার দাম ভাই, এটা তো একদম সব থেকে হাই লেভেলের গরু ভাই। এখানে যত ডি আছে সুটাম দেহ মানে ভাই একবার চোদ্দ মন তেরো মনের ওজনের গরু, বুঝছেন?
আচ্ছা, এটা একটু সবচেয়ে সুঠাম দেহের গরু এটা। আচ্ছা, এটা কেমন কি আহ চোদ্দ মনের মতো পাবে না?
হ্যাঁ, চা দাম ভাই সাড়ে চার লাখ, বেচা তিন লাখ আশি,
চাওয়া দামটা কেমন? সাড়ে চার লাখ, তিন লাখ আশি ফিক্স করে দিলেন না লাস্ট একটা অফার দিবে?
ফিক্সড করে দিলাম। লাস্ট আর কোনো অফার নাই ভাই। অফার যদি আমার পাঁচশো টাকা খাইতে দেয় একশো টাকা কমাবো।
আচ্ছা, পাঁচশো টাকা খাইতে দিলে একশো টাকা কমাবে আমাদের ইব্রাহিম ভাই। তো ইব্রাহিম ভাই, এই গরুগুলো সংগ্রহ করতে চাইলে আপনার নাম্বার তো অবশ্যই দরকার হবে, আপনার নাম্বারটা একটু দিয়ে দিই আমাদের দর্শকদের।
নাম্বার অবশ্যই দরকার হবে ভাই, zero one nine three zero nine three double four three six.
Zero one nine three zero nine three double four three six.
কারণ আমার কাছে যা আসবে সব আমার ভাই মেহমান, ঠিক আছে?
খুব সুন্দর কথা। তারপরে ভিডিও দেখে যারা আসবে তাদের অবশ্যই আমি আশা করবো যে একটা আলাদা
অবশ্যই ভাই, যারা ভিডিও করে আসবেন একটা করে কমেন্ট করবেন, আমার সাথে দেখা হবে, একটা করে স্পিড, একটা করে কমেন্ট, একটা করে।
জায়গা। মাশাআল্লাহ, স্পিডের অফার দিল, মজা না কিন্তু স্পিড।
ভাই গরিব মানুষ আর কি দিমু কন ভাই,
আচ্ছা, তো বন্ধুরা ইব্রাহিম ভাই একটা একটা গান হয়ে যাবে নাকি দর্শকের জন্য?
আর গরু কিনলে কাচ্চি খাওয়ামু ভাই। গান দুই লাইন একটা গান শুনবেন?
দুই লাইন, দুই লাইন একটা গান, একটা গান শোনায় দেন দর্শকদের। আপনি যেহেতু এত রোমান্টিক ইয়া করতেছেন, দুইটা গান শুনে যাই আমরা। ইব্রাহিম ভাই থেকে একটু গান শুনে নি দুই লাইন, আপনাদের আনন্দ দেওয়ার জন্য ইব্রাহিম ভাই কিন্তু দুই লাইন গান আজকে করবে। ইব্রাহিম ভাই, কি গান শোনাবেন দর্শকদের?
গান শোনাবো একটা অন্য জগতের একটা পুরাতন একটা গান, ঠিক আছে?
আচ্ছা, শুনি দুই লাইন আমরা।
আমার এমনি ডিজিটাল গান ভাল লাগে না, এমনি আমি যেসব শুনলে গানে জ্ঞান আসে, ই আসে, ওইগুলোই শুনি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু শুনি সবাই মিলে।
এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব,
আহা
হয়তো আর হবে না দেখা, একদিন ছেড়ে যাব।
আহা
এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব, সেদিন আর হবে না দেখা, ছেড়ে চলে যাব।
আহা, বাহ, আমাদের ইব্রাহিম ভাই কিন্তু খুব চমৎকার একটি গান শুনেছে।
আর শুনবেন?
ইব্রাহিম ভাই, আমরা চাই আপনারা আমাদের সাথেই আমাদের সাথেই থাকুন, আপনি এত দ্রুত চলে যাওয়ার দরকার নেই, আমাদের সাথেই গাবতলী হাটে থাকুন, দর্শকদের ভালো ভালো গরু উপহার দেন, কম মূল্যে গরু উপহার দেন, এটাই আমরা চাই। তো বন্ধুরা, ভিডিও শেষ করবো সেই প্রত্যাশায় গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।